Hi goodmorning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। দেখো আমি বিছানা তুলতে চলে এসেছি, বা এই সময়টা ভাবলাম যে এখন থেকে আমি vidio করা শুরু করে দিই। তো এখন বেলা বাজে সকাল 9টা। তো তোমরা সবাই কেমন আছো? তো দেখো বলতে বলতে আমার চাদরটা পাতা হয়ে গেল। এখন আমি বালিশগুলো আমি গুছিয়ে নেব। তো আমার জানো তো মানে বিছানা তুলতে এসে খুব বোরিং লাগে, মানে ভালো লাগে না। কতক্ষণ আমি বিছানাটা তুলবো, বিছানাটা তোলা হয়ে গেলে আমার পরে ভালো লাগে। সবচেয়ে বোরিং কাজ আমার বিছানা তোলা। কার কার বোরিং কাজ বলো তো এটা? তো আমি তো বলবো আমার এটা ভীষণ বোরিং কাজ। অন্য অন্য কাজগুলো ভালোই লাগে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার বিছানাটা গোছানো কমপ্লিট হয়ে গেল।
ভালো আছে আর আমিও ভালো আছি। দেখো আমার সকাল সকাল কাম কাজ করা সব কমপ্লিট। দেখো আমি রান্নার এখানেও চলে এসেছি। আর আমার রান্নাও সব কিছু রেডি করা হয়ে গেছে, শুধু রান্না বসাইনি, পরে বসাবো। কী কী রান্না করব তোমাদের সঙ্গে অল্প শেয়ার করি। এদিকে দেখো ভেন্ডি আর সব সবজি দিয়ে একটা সর্ষে বাটা চচ্চড়ি করব, আর এদিকে উস্তের একটা ভাজি ভাজি করব বেগুন টেগুন দিয়ে, আর এদিকে টমেটোর চাটনি করব, আর এদিকে চাল ধুয়ে রেখে দিচ্ছি, ভাত বানাবো, এ করবো, আর একটা ডাল বানাবো। তোমরা কে কি রান্না করবে অল্প কমেন্ট করে বলো প্লিজ। আমার তো আজকে এটাই রান্না। ঠিক আমি উস্তেটা বসিয়ে দিলাম, আর এদিকে ভাতের জল বসিয়ে দিয়েছি। এখন আমি জল গরম হয়ে গেছে, এটার মধ্যে চাল ছেড়ে দেবো।
দেখো এদিকে আমি মশলা করতে চলে আসলাম। ওদিকে ভাত আর একটা ভাজি, উস্তা ভাজিটা আমি বসিয়ে দিয়েছি। ভাবলাম যে এখন মশলাটা বেটে নিই। তো মশলা বাটতে বাটতে ওদিকে আমার ভাতটা প্রায় কমপ্লিটের মধ্যেই।
দেখো বন্ধুরা আমার প্রায় রান্না কমপ্লিট, এটা এখন নামিয়ে দিব, হয়ে গেছে। আর এদিকে দেখো উস্তে তরকারিও করা হয়ে গেছিলো, আর এদিকে টমেটো চাটনিও হয়ে গেছে। রান্না বান্না কমপ্লিট, এখন ভাত বেড়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করবো।
এদিকে দেখো আমি লেপগুলো রোদ্রে দিয়েছিলাম, তো সেদিন অনেক রৌদ্র ছিল, তো মনেই থাকে না লেপগুলো রোদ্রে দিয়ে উঠিয়ে ধুয়ে দিতে লাগবে, কারণ গরম তো চলে এসেছে, এখন তো ঠান্ডার দিন নেই। তো লেপগুলো তো গুছিয়ে রাখতে হবে, তার আগে রৌদ্র দিতে হবে। রৌদ্র অনেক ছিল, মানে সেই কড়া রৌদ্র ছিল, পরে মনেই থাকে না আমার লেপগুলো রোদ্রে দেওয়ার জন্য। তো সেদিন পরে রোদ্রে দিলাম। এদিকে আবার সকালবেলা আমি অনেক কাছাকাছি করে নিয়েছিলাম, তো জামা কাপড় প্রচুর ছিল কাছাকাছি করা, সেগুলো সকালে ধুয়ে দিয়েছিলাম। তো এখন আমার সব শুকিয়ে গেছে, এখন আমি সব তুলে নেব, তুলে তারপরে ভাঁজ করতে হবে। আর জামা কাপড় না এক রোদ্রিতে না শুকালে ভালো লাগে না, তো এক রোদ্রিতে শুকিয়ে গেছে সব আমার। তো সারাদিনের কাম কাজ প্রায় আমার কমপ্লিট। ওদিকে তো তোমরা দেখলে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
তো তারপরে তোমরা সবাই কেমন আছো বলো। এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো মানে তোলা হয়ে গেল। তো অল্প করে ভাঁজ করতে হবে। কার কার ভালো লাগে ভিডিওগুলো, আমার ভিডিওগুলো তোমাদের দেখতে, তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই বলবে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে বলি। এদিকে দেখো আমি বাসন ধুতে চলে আসলাম। তো ভিডিওটা কে করছে জানো? আমার মেয়ে। আমি আমার মেয়েকে বললাম যে অল্প ক্যামেরাটা করে দে তো, ও তো ভালো ক্যামেরা মানে ধরতে পারে না, মানে ভিডিওটা দেখছো কাঁপে। হ্যাঁ, তো তাও একটু বলি সময়তে সময়তে যে ক্যামেরাটা অল্প ধরে দে, ও দিতে চায়। তো এদিকে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমাদের বাসনগুলো ধোয়া হয়ে গেল। তারপরে এদিকে জলটা আমি ঝরিয়ে দেবো। বাসনের মধ্যে জল থাকলে না সেটা একদম দাগ বসে যায়। তো এদিকে যদি আমি সব কিছু ইসে করে দিই তাহলে জলগুলো শুকিয়ে যায় আর বাসনে কোনো দাগ বসে না।
ঘরের কি অবস্থা, এখন আমার ঘর গুছাইতে লাগবে। অল্প পরে স্যার এসে পড়বে, টিউশনি পড়া শুরু হয়ে যাবে।
এদিকে দেখো আমি জামা কাপড়গুলো সব ভাঁজ আমার প্রায় হয়ে গেল। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আর সবসময় পাশে থাকবে।
দেখো আমার সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেল।